বঙ্গোপসাগরে ঘনাচ্ছে গভীর nimnochap, পুজোর মাঝেই দুর্যোগের আশঙ্কা, নতুন করে সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। নিম্নচাপের প্রভাবে টানা চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। সুপ্রিয় সুধী দর্শক, আজ সাতাশে সেপ্টেম্বর শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের ঘনীভূত হতে চলেছে গভীর nimnochap অঞ্চল, যার প্রভাবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। অন্যদিকে দক্ষিণ চীন সাগর থেকে ধেয়ে আসছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যা আগামী বুধবার অর্থাৎ পয়লা অক্টোবর থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি এবং দুর্যোগের আশঙ্কা তৈরি করতে পারে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরে পাওয়া সর্বশেষ লেটেস্ট আপডেট। তো আসুন দেখে নেব আজকে আজকে হচ্ছে শনিবার, সারাদিন আবহাওয়া কেমন থাকবে দেখে নেব এবং আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানিয়ে দেবো, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি দেখে নেব নিম্নচাপের প্রভাবে পুজোর দিনগুলিতে, বিশেষ করে আগামী চার পাঁচ দিন পুজোর দিনগুলিতে আবহাওয়া কেমন থাকবে, নিম্নচাপের জেরে কোন দিনগুলিতে বৃষ্টি হতে পারে এবং বিশেষ করে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কোন জেলাগুলির জন্য রয়েছে আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা চলে যাচ্ছি আজকে শনিবারের আবহাওয়ার দিকে। আজকে শনিবার দেখে নেব সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকছে। তো জানিয়ে রাখি শুরুতেই যে বঙ্গোপসাগরে কিন্তু একের পর এক ব্যাক টু ব্যাক ওয়েদার সিস্টেমগুলি তৈরি হচ্ছে, অর্থাৎ nimnochap কিন্তু একের পর এক আসতেই থাকছে। একটা nimnochap যেতে না যেতেই আবারও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন করে আরও একটি nimnochap অঞ্চল, যার প্রভাব পড়বে বাংলার আবহাওয়া সহ উড়িষ্যা, বাংলাদেশ এবং অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এই সমস্ত এলাকায় যথেষ্ট কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। আসুন প্রথমে চলে যাচ্ছি আজকের আবহাওয়াতে। আজকে দেখে নেব সকাল থেকে সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকছে। তো আজকে সকাল থেকে কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সমতলের জেলাগুলিতে। আজকে সকাল থেকে আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা বেশ খানিকটা বেলা পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে বেলার দিকে কোথাও কোথাও আকাশ পরিষ্কার হবে, কোথাও আবার মেঘলা আকাশ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে উপকূলবর্তী জেলাগুলির বেশিরভাগ ক্ষেত্রেই অর্থাৎ বেশিরভাগ সময় জুড়েই আজকে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা, কখনো আংশিক মেঘলা আকাশ, কখনো একটু মেঘলা আকাশ। তবে উপরের দিকের জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে, কখনো সখনো আবার মেঘলাও আকাশ লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উড়িষ্যার দক্ষিণাংশে আকাশ বেশিরভাগ সময় জুড়েই মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আসুন একটু বৃষ্টি বজ্র মোড়ে চলে যাচ্ছি, দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই মুহূর্তে কিন্তু একটি nimnochap ইতিমধ্যেই অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশে অবস্থান করছে। বঙ্গোপসাগর থেকে সরাসরি পশ্চিম দিকে সরে এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশে অবস্থান করছে। এর ফলে অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ ছত্তিশগড়, তেলেঙ্গানা, কর্ণাটক এবং কিছুটা গুজরাটের পূর্বাংশে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে এই নিম্নচাপটির প্রভাবে। অর্থাৎ নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হওয়ার পর সরাসরি পশ্চিম দিকে সরে গিয়ে এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশে অবস্থান করছে। যেহেতু নিম্নচাপটি বাংলা থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, যার ফলে বাংলাতে তেমন কোনো প্রভাব নেই, তাই বাংলায় দুর্যোগের কোনো সম্ভাবনা নেই। তবে আজকে হালকা বৃষ্টি রয়েছে, কোথাও কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টিও হতে পারে। আজকে শনিবার মূলত সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুর পরবর্তী সময় থেকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দুই বর্ধমান জেলার বিভিন্ন এলাকা, যেমন দেখা যাচ্ছে মন্তেশ্বর, কাটোয়া, তার সঙ্গে রয়েছে দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়ার কিছু কিছু এলাকা, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। পাশাপাশি বীরভূম জেলার সিউড়ি, বোলপুর এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাকি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা রয়েছে, এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, তার সঙ্গে রয়েছে এদিকে মেদিনীপুরের দীঘা, কাঁথি, দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট এই এলাকাগুলিতে হালকা বৃষ্টি আজকে হতে পারে। তবে বর্ধমান সহ দক্ষিণ বীরভূম এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বাঁকুড়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং উত্তরবঙ্গের মালদা এবং দিনাজপুরে হালকা বৃষ্টি। ধুলিয়ান অর্থাৎ মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা এবং কুমিল্লা সহ চট্টগ্রাম বিভাগের বাকি এলাকাগুলি খাগড়াছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং এই এলাকাগুলিতে হালকা বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। যদিও আজকে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি রয়েছে, কোথাও কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। বাকি বেশিরভাগ ক্ষেত্রে আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা এবং হালকা বৃষ্টি কার্যত আজকে হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, উত্তরবঙ্গে সেরকম বৃষ্টির সম্ভাবনা আজকে শনিবার নেই বললেই চলে। আগামীকাল রবিবার আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। আগামীকাল রবিবার, আগামীকাল থেকে আবহাওয়া আরও পরিষ্কার হয়ে যাবে। আজকে যেটুকুই আকাশ মেঘলা এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামীকাল আরও বৃষ্টির পরিমাণ কমবে এবং আকাশ পরিষ্কার হয়ে যাবে। দিনভর কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া থাকবে এবং চলবে তীব্র গরম। যে ধরনের অস্বস্তিকর একটা গরম শুরু হয়েছে, এই গরম আরও কিছুটা বাড়তে পারে আগামীকাল, কেননা আগামীকাল আরও রোদের দাপট কিন্তু বাড়তে চলেছে। ফলে দিনভর অস্বস্তিকর, একেবারে পুজোর প্রথম দিনেই অস্বস্তিকর গরমে কিন্তু দিন কাটবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে রবিবার বৃষ্টির খুব একটা সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র উপকূলবর্তী কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টি। চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলির দক্ষিণের অর্থাৎ সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে আগামীকাল সামান্য বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলাগুলির জন্য তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ আগামীকাল রবিবার দিনটা সারাদিন কিন্তু বৃষ্টিহীন থাকতে পারে এবং চলবে ভ্যাপসা গরম এবং রোদের তেজ চলবে সারাদিনই। উনত্রিশ তারিখ সোমবার, সেক্ষেত্রেও আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই। মাঝে মধ্যে হালকা বৃষ্টি দু এক পশলা কোথাও কোথাও হতে পারে, তবে বৃষ্টির তেমন কোনো বিশেষ পূর্বাভাস নেই সোমবারের জন্য। এই মুহূর্তে যেটা আপডেট তাতে করে কিন্তু এরকমই একটা আবহাওয়া রয়েছে, যদি আবহাওয়াতে কোনো বিশেষ পরিবর্তন না ঘটে এরই মাঝে। মঙ্গলবার তিরিশ তারিখ থেকে ধীরে ধীরে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন হবে, কেননা দক্ষিণ চীন সাগর থেকে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেটা কিন্তু দক্ষিণ চীন সাগর পেরিয়ে প্রথমে সেই সিস্টেমটি দেখা যাচ্ছে ভিয়েতনাম, তারপর লাওস, তারপর থাইল্যান্ড। প্রথমে রয়েছে ভিয়েতনাম, তারপর রয়েছে থাইল্যান্ড, তারপর সেটা কিন্তু মায়ানমার ধরে সরাসরি একেবারে বঙ্গোপসাগরে এসে প্রবেশ করবে। এই মুহূর্তে কিন্তু এটা রয়েছে, আমরা দেখে নেব কোথায় অবস্থান করছে। আজকে শনিবার এই মুহূর্তে কিন্তু সিস্টেমটি অনেকটা দূরে অবস্থান করছে, একেবারে দক্ষিণ চীন সাগর। দেখুন এই জায়গায় অবস্থান করছে nimnochap ক্ষেত্রটি। এটা কিন্তু nimnochap নয়, এটা কিন্তু টাইফুন, অর্থাৎ এটা ঘূর্ণিঝড় অবস্থান করছে। এটা চীন সাগরে। প্রথমে এটা ভিয়েতনামে আছাড় খেয়ে পড়বে, তারপর লাওসে, তারপর থাইল্যান্ডে, তারপর মায়ানমার পেরিয়ে বঙ্গোপসাগরে এসে হাজির হওয়ার সম্ভাবনা। এবং বঙ্গোপসাগরে আস্তে আস্তে মোটামুটি এক তারিখ বা তিরিশ তারিখ বা এক তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে এসে পৌঁছাবে। এইদিকে এক তারিখ হতে হতে একটি nimnochap ক্ষেত্র কিন্তু তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে। দেখাবো বঙ্গোপসাগরে পুজোর সময়ের মধ্যেই কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। মোটামুটি আজ থেকে বৃষ্টি খানিকটা হলেও আগামীকাল বৃষ্টির পরিমাণ কমবে। সোমবারেও বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। তিরিশ তারিখেও বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি রয়েছে। বাকি বেশিরভাগ জেলার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা কমই রয়েছে। যদিও মঙ্গলবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে, অর্থাৎ বৃষ্টির এলাকা বাড়বে। মঙ্গলবার সামান্য বৃষ্টি রয়েছে বটে, তবে ভারী বৃষ্টি কিন্তু নেই। বুধবার থেকে বঙ্গোপসাগরে একটি nimnochap কিন্তু দানা বাঁধবে। নতুন করে একটা বড়সড় আকারের nimnochap কিন্তু মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চীন দক্ষিণ চীন সাগর থেকে সিস্টেমটিও ঢুকে পড়বে। এই দুটি ওয়েদার সিস্টেম একত্রে কিন্তু প্রভাব দেখাবে বাংলা আর আবহাওয়াতে। বিশেষ করে বাংলা বলতে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ মেঘালয়, আসাম, ত্রিপুরা এই সমস্ত এলাকায় কিন্তু ব্যাপক প্রভাব দেখাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে ত্রিপুরা, মেঘালয়, আসাম, বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম এই সমস্ত এলাকায় ব্যাপক দুর্যোগ তৈরি হতে পারে আগামী বুধবার, অর্থাৎ এক তারিখ, অক্টোবর মাসের এক তারিখ রাত থেকে এই বৃষ্টি বাড়তে পারে। পাশাপাশি বঙ্গোপসাগরে নতুন করে যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে আগামী বুধবার এক তারিখ, তার প্রভাবে কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে এক তারিখ রাত থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হতে পারে এবং দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই নতুন করে বৃষ্টি বাড়তে পারে এমনই সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দু তারিখ থেকে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার যেহেতু নিম্নচাপটি সরাসরি বঙ্গোপসাগর থেকে এসে উত্তর দিকে সরে এসে পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় আঘাত হানতে পারে এমন সম্ভাবনা রয়েছে, যার ফলে বৃহস্পতিবার সারাদিন কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, বৃষ্টি চলবে সারাদিন এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে সারাদিনই মোটামুটি একটা ঝোড়ো হাওয়া বইবে এবং বৃষ্টি সারাদিনই চলবে, আকাশ মেঘলা থাকবে। বৃহস্পতিবার, শুক্রবারও একই অবস্থা। শুক্রবার আরও কিছুটা বৃষ্টি বাড়তে পারে। মেদিনীপুর সহ দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে সবথেকে বেশি প্রভাব পড়বে। তবে নিম্নচাপটি প্রথমে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের গা হয়ে পরবর্তীতে কিন্তু উড়িষ্যার দিকে চলে যাওয়ার সম্ভাবনা। ফলে উড়িষ্যাতেও যথেষ্ট প্রভাব থাকছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলির আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন হবে। টানা দু তিন দিন বৃষ্টি হতে পারে। বিশেষ করে দু তারিখ, এক তারিখ রাত থেকেই শুরু হতে পারে এই দুর্যোগ, অর্থাৎ নবমী থেকে বৃষ্টি শুরু হতে পারে, দুর্যোগ শুরু হতে পারে। অষ্টমী রাত থেকে বা নবমীর দিন থেকে এই বৃষ্টি শুরু হতে পারে নিম্নচাপের ফলে এবং টানা বেশ কয়েকদিন চলতে পারে। তিন চার দিন এই বৃষ্টি চলবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। সারাদিনই নিম্নচাপের ফলে বৃষ্টি চলতে পারে। ফলে বুঝতেই পারছেন, আবারও কিন্তু একেবারে পুজোর শেষের দু তিন দিন বৃষ্টি বৃষ্টির মুখোমুখি হতে পারেন পুজো উদ্যোক্তারা। ফলে কিছুটা সতর্ক থাকতে হতে পারে এই বৃষ্টির কারণে, কেননা একটি গভীর nimnochap কিন্তু তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। ফলে প্রথম বেশ কয়েকদিন আবহাওয়া পরিষ্কার থাকলেও শেষের দিকে গিয়ে কিন্তু একটা দুর্যোগের মুখোমুখি হতে পারে বাংলা। তো যাই হোক, এই রয়েছে মোটামুটি আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।